শালার বুড়া, লুচ্চামি বাদ দে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
তুমি এত তাড়াতাড়ি বিয়ে করলে কেন?
যুগ জামানা বেশি একটা ভালো না, তাই ফরজ কাজ সেরে ফেললাম।
বাবু, তুমি বড় হয়ে কি হবে?
আমি বড় হয়ে মায়ের আদর্শ সন্তান হতে চাই এবং তারা যতদিন বেঁচে থাকবে কোনোদিনও তাদেরকে কষ্ট দেব না। ডাক্তার বাবু, ওয়াইফাই এর পাসওয়ার্ডটা দেন তো, আমার ফোনের এমবি শেষ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি দেন, ফ্রি ফায়ার খেলবো।
আচ্ছা, তুমি এত হতাশ কেন?
চোরের জন্য বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিলাম, সিসিটিভি ক্যামেরাটাই চুরি হয়ে গিয়েছে।
আচ্ছা বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমাকে ফেরত পাঠাও।
কেন, তোমার কি হয়েছে?
আমার বাবা মা দুজনেই টিকটকার।
আচ্ছা, তুমি তো এখন জন্মগ্রহণ করলে, এখন তুমি কই যাচ্ছ?
আরে সাংবাদিক, কথা বলিস না, এখন গার্লস স্কুল ছুটি দিছে, ওইখানে যাচ্ছি।
বাবু, মাতৃগর্ভ থেকে বের হয়ে তোমার কেমন লাগছে?
আগে বলো, আজকে তুই ব্রাশ করছিস নাকি? তোর মুখে তো দুর্গন্ধ আসতেছে।
নাতি, বাহিরে অনেক সুন্দরী মেয়ে আছে, চলো ঘুরতে যাই।
শালার বুড়া, লুচ্চামি বাদ দে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
তুমি বিয়ে করবে কবে?
আপনি রাজি থাকলে এখনই করতে পারি, কিন্তু আমি তো ছোট, আপনাকে কামাই করে আমাকে খাওয়াতে হবে।
আচ্ছা বাবু, তুমি ছাত্রদল নাকি শিবির?
আমি না ছাত্রদল না শিবির, আমি শুধু আমার বিবির।
আচ্ছা বাবু, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আমার বাবা আর আমার মা।
তুমি বাংলাদেশে কাদের শাসন চাও?
আমি বাংলাদেশে একমাত্র আল্লাহ তাআলা শাসন চাই।
তুমি বাংলাদেশের জন্মগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আগে আমরা একটা বউ দরকার।